জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুরু হয়েছে সিসিএস চ্যালেঞ্জ কাপ টি-20 ক্রিকেট টুর্নামেন্ট ২০২৬। ২৬শে জানুয়ারি সকালে চট্টগ্রাম জেলা ক্রিকেট স্টেডিয়ামে টুর্নামেন্টের উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিজেকেএস ক্লাব সমিতির সভাপতি অ্যাডভোকেট শাহিন আফতাবুর রেজা চৌধুরী, সহসভাপতি নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক সৈয়দ শাহাবুদ্দিন শামীম, সিডিএফ এর সভাপতি শহীদুল ইসলাম, কোষাধ্যক্ষ আব্দুল হান্নান আকবর সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। উদ্বোধনী ম্যাচে শহীদ শাহজাহান সংঘের দেয়া ১৫৮ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ৬ উইকেটের জয় নিয়ে মাঠ ছাড়ে রাইজিং স্টার ক্লাব। দিনের দ্বিতীয় ম্যাচে শতদল ক্লাবের মুখোমুখি হয় ফ্রেন্ডস ক্লাব। টসে জিতে ব্যাটিং করে ফ্রেন্ডস ক্লাব ৯ উইকেটে ১২০ রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে ৭ উইকেটের জয় নিশ্চিত করে শতদল ক্লাব। আগামীকালের খেলায় প্রথম ম্যাচে ব্রাদার্স ইউনিয়ন মুখোমুখি হবে সিটি কর্পোরেশন একাদশের। দ্বিতীয় দিনের ম্যাচে সিপিএ খেলবে ইস্পাহানি স্পোর্টিং ক্লাবের বিপক্ষে। সিজিএস চ্যালেঞ্জ কাপকে ঘিরে ক্রিকেট প্রেমীদের মধ্যে ইতোমধ্যেই দেখা দিয়েছে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা। Rasel Uddin Jony, N Sports.